হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের অসাধারণ গুণাগুণের কথা। বন্ধুরা, এই গাছটি আপনি আপনার বাড়ির আশেপাশে চাষ না করেও কিন্তু অটোমেটিকভাবে পেয়ে যাবেন। এই গাছটি কিন্তু অত্যন্ত বলবান গুণসম্পন্ন একটি গাছ। সেই জন্যই আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছটিকে উঁচু প্রাধান্যে রাখা হয়েছে। আজকে এই গাছটির সম্পর্কে খুবই পাওয়ারফুল এবং খুবই জবরদস্ত সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনাদের নিজের স্বার্থের জন্য, নিজের লাভের জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর এই গাছটির শেকড়ের তথ্য কেউ আপনাকে দেবে না। এখনকার দিনে অনেক মানুষকে আমরা দেখেছি, তারা যে কোনো তথ্য বা যে কোনো কিছু জানার জন্য বা সংগ্রহ করার জন্য অধিকাংশ সময়ই ব্যয় করে ফেলে। এভাবে কিন্তু তারা তাদের সম্পূর্ণ জীবনকে নষ্ট করে দেয়। তবুও তারা এরকম জ্ঞানমূলক তথ্য প্রাপ্ত করতে পারে না, শুধুমাত্র নিজেদের ভুলের জন্য। আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এটা কিন্তু কোনো সাধারণ গাছ নয়। এই গাছটির শেকড়ের যে চমৎকার উপকারিতা রয়েছে সেটি যদি আপনারা জানতে পারেন, তাহলে কাল থেকেই আপনারা এই গাছের যে শিকড় রয়েছে, অর্থাৎ এই গাছটির যে মূল রয়েছে, তা সেবন করতে আরম্ভ করে দেবেন। কারণ এই গাছের শিকড় সহবাসের জন্য একদম দারুণ ঔষধ। এই ঔষধটি কখন সেবন করবেন এবং কিভাবে সেবন করবেন এবং কিভাবে শরীরকে গরম করে সহবাস করবেন সেটি জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। কেননা কখন কি উপকারিতা বলবো এবং এই গাছের শিকড়টির গুণাগুণ বলবো আপনারা কখনোই জানতে পারবেন না যদি কেটে কেটে দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা যে কোনো পূর্ণিমার দিন এই গাছের শিকড়টি তুলে নিয়ে আসবেন এবং আমি যেভাবে বলবো ঠিক সেইভাবেই ব্যবহার করবেন। এখনকার যুগে বিয়ের পর যদি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ঠিকঠাক না থাকে, তাদের মধ্যে বনিবনা না হয়, তাহলে সংসারে প্রায়ই অশান্তি লেগেই থাকে।
এখনকার দিনে মেয়েদের কামশক্তি অনেক অনেক বেশি। স্বামী যদি না স্ত্রীর কামের জ্বালা মেটাতে না পারে, তাহলে কামের জ্বালায় পড়ে শরীরের খিদে মেটাতে অনেকেই খারাপ পথে চলে যায়। আপনি কি চান আপনার স্ত্রী খারাপ পথে চলে যাক, অন্য কারো সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করে ফেলুক? আপনি এটা কখনোই চাইবেন না, কেননা কেউই এটা চাইবে না। কিন্তু স্ত্রীরা কামের জ্বালায় ছটফট করতে করতে জ্বালা সহ্য করতে না পেরে যার সাথে পারে ঘনিষ্ঠ সম্পর্ক করে ফেলে। কিন্তু আপনি যখন জানতে পারবেন কিছুই করতে পারবেন না। কিছু করতে গেলে সংসারে অশান্তি লেগে থাকে, কারণ আপনি আপনার স্ত্রীর কামের জ্বালা মেটাতে পারছেন না। আপনি একদিন সহবাস করে আর পরের দিন করছেন না এবং সহবাস করার সময় একটুক্ষণেই আপনার বীর্য বেরিয়ে যাচ্ছে, আপনার বীর্য পাতলা হয়ে হাওয়া বেরোচ্ছে, জলের মতো বীর্য বেরোচ্ছে। আপনি যদি আপনার স্ত্রীকে শুধুমাত্র নিজের করে রাখতে চান ও স্ত্রীর কামের জ্বালা মেটাতে চান ও স্ত্রীর মনে ভালোবাসা দিতে চান ও স্ত্রীকে নিজের করে রাখতে চান, তাহলে এই গাছের শিকড়টি আজই ব্যবহার করুন। আপনি যে কোনো পূর্ণিমার দিন ঠিক রাত্রি 9টার পর এই গাছের শিকড়টি তুলে নিয়ে আসবেন। আপনি শিকড়টি যখন তুলতে যাবেন তখন আপনি বাড়িতে কাউকে না জানিয়ে যাবেন। যদি আপনার মনে হয় কেউ পিছু ডাকতে পারে, তাহলে আপনি খুবই গোপনে যাবেন এবং শিকড়টি তোলার সময় চারদিক ভালো করে লক্ষ্য রাখবেন। কেউ যদি দেখে বা কেউ যদি আপনাকে পিছু ডাকে, তাহলে সোজা বাড়ি চলে আসবেন এবং আবার পরের দিন যাবেন। যদি কোনো ফাঁকের কোনো লোক আপনাকে ডাকে, তাহলে কোনো মতেই সাড়া দেবেন না। সাড়া না দিলে কোনো কিছুই হবে না। এরপর গাছটি হাতে করে ধরে পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসের মধ্যেই তুলে ফেলবেন। শিকড়টি তোলা হয়ে গেলে গাছ সমেত শিকড়টি নিয়ে কোনো দিকে না তাকিয়ে কাউকে কিছু না বলে সোজা বাড়ি চলে আসবেন এবং আসার সময়ও যদি কেউ আপনাকে পিছু ডাকে তাহলেও সাড়া দেবেন না, সোজা বাড়ি চলে আসবেন। বাড়িতে এসে পুরো শিকড়টি ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। শিকড়টি ধোয়া হয়ে গেলে গাছটি থেকে শিকড়টি আলাদা করে শিলবাটাতে মিহি করে বেটে নেবেন। বাটা হয়ে গেলে 1 চা চামচ পরিমাণ বাটা একটি ছোট্ট বাটিতে রেখে দেবেন। তারপর আপনি আপনার কাজ সেরে প্রতিদিনের মতো খাওয়া দাওয়া হয়ে গেলে ঠিক ঘুমোতে যাওয়ার 15 মিনিট আগে এক গ্লাস গরম দুধের সঙ্গে ওই এক চামচ বাটাটি মিশিয়ে নেবেন এবং চামচে করে ভালোভাবে ঘাঁটিয়ে নেবেন। এরপর দুধটি কুসুম গরম অবস্থায় এলে দুধটি খেয়ে নেবেন। দুধটি খাওয়া হয়ে গেলে ঠিক 20 মিনিট পর প্রতিদিনের মতো স্ত্রীর কাছে শুতে চলে যাবেন। আপনি যদি ঠিকঠাকভাবে আমার বলা নিয়মে শিকড়টি ব্যবহার করতে পারেন, তাহলে আমার মনে হচ্ছে আপনি নিজে নিজেই আপনার শরীরের কাম বুঝতে পারবেন এবং এই কাম আপনার 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত থাকবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে যেমন খুশি করে সহবাস করতে পারবেন এই 5 থেকে 6 ঘন্টার মধ্যে। আশা করছি 1000% আপনি আপনার স্ত্রীর কামের জ্বালা মেটাতে পারবেন। আর একদিন সহবাস করার পর কম করে আপনার স্ত্রী 3 থেকে 4 দিন আপনার সাথে সহবাস করতে চাইবে না। যদি আপনার স্ত্রীর কামের জ্বালা খুব বেশিও হয়, তাহলেও কম করে দুদিন অন্তত আপনার কাছে আসবে না, আপনাকে সহবাস করার জন্য বলবে না। এভাবে আপনি এই গাছের শিকড় সংগ্রহ করে আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবেই ব্যবহার করবেন। যতদিন না আপনার স্ত্রীর কামের জ্বালা মেটে ততদিন ঠিক একইভাবে ব্যবহার করে যাবেন। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র একটি জিনিস জানাইনি, সেটি হলো এই গাছটির নাম। এই গাছটির নাম হচ্ছে মৌরি গাছ। এই মৌরি গাছ আপনারা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে ব্যবহার করতে পারেন, কিন্তু এই গাছটির শেকড়ের যে এত মহৎ উপকারিতা আছে তা আপনারা ভাবতেও পারেননি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ভিডিওটি যদি কেটে কেটে দেখেন তাহলে ঠিকঠাক বুঝতে পারবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।